চিনিবাগান নাকা পয়েন্টে পুলিশের সাফল্য, পাচার রুখে উদ্ধার কুড়ি লক্ষ টাকার বার্মিজ সিগারেট। চিনিবাগান নাকা পয়েন্টে পুলিশের চেকিং এ বড় সাফল্য, উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ বার্মিজ সিগারেট, যার বাজার মূল্য আনুমানিক কুড়ি লক্ষ টাকা। কৈলাসহরের চিনিবাগান নাকা পয়েন্টে মঙ্গলবার রাতে অভিযান চালিয়ে পুলিশ ও বিএসএফ এর যৌথ টিম একটি বলেরো গাড়ি আটক করে। গাড়িটি ধর্মনগর থেকে কৈলাসহরের দিকে যাচ্ছিল। সন্দেহ হওয়ায় পুলিশ সেটিকে থামিয়ে তল্লাশি চালায়। তল্লাশির সময় গাড়ির ভেতর থেকে উদ্ধার হয় উনচল্লিশটি কার্টুন ভর্তি বার্মিজ সিগারেট। উদ্ধার হওয়া সিগারেটের আনুমানিক বাজার মূল্য কুড়ি লক্ষ টাকা। উদ্ধারকৃত গাড়ির number T R zero two F zero seven nine nine. গাড়ির চালক সুদীপ নাথ, বয়স আটত্রিশ, উত্তর ত্রিপুরার পানিসাগর তিলথই এলাকার বাসিন্দা। তাকেও আটক করেছে কৈলাসহর থানার পুলিশ। কৈলাসহর থানার অফিসার ইনচার্জ তাপস মালাকার জানান, প্রাথমিক তদন্তে জানা গেছে এই বার্মিজ সিগারেট বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে আনা হয়েছিল। আমরা গাড়ি ও চালককে আটক করেছি এবং উপযুক্ত ধারায় মামলা নেওয়া হচ্ছে। তিনি আরও বললেন, বিএসএফ এর সহায়তায় চেকিং এর সময় এই চোরাচালান রোধ সম্ভব হয়েছে। এই ঘটনার পর চিনিবাগান সহ আশেপাশের এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, চালককে জিজ্ঞাসাবাদ করে পাচার চক্রে জড়িত অন্যান্যদের চিহ্নিত করার চেষ্টা চলছে। কৈলাসহর চিনির বাগান নাকা পয়েন্টে পুলিশের এই সাফল্য চোরাচালান রুখে দিতে যে কতটা কার্যকর তা আবারও প্রমাণ করল।
আজকে কিছু বার্মিজ সিগারেট আমরা জানতে পারলাম যে আটক করা হয়েছে। কোত্থেকে আটক করা হয়েছে আর কাউকে কি আটক করা হয়েছে?
হ্যাঁ, আমরা আজকে চিনি বাগান যে আমাদের একটা নাকা পয়েন্ট আছে, ওইখানে আমরা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমরা চেকিং করি। তো এই সেই চেকিং এরিয়াতে আমরা আজকে যখন একটা গাড়ি আসছে, আমরা নাকা তখন ক্লোজ ছিল, একটা বোলেরো গাড়ি যার number T R zero two F zero seven double nine, ওই গাড়িটি আমরা ডিটেন করি। ডিটেন করার পরে চেকিং করে দেখে ওটার মধ্যে প্রায় উনচল্লিশটা কার্টুনে তিন লক্ষ নব্বই হাজার এটা বার্মিজ সিগারেট বলে যেটা, ওইটা আমরা পেয়েছি। আর ওইখানে আমাদের সঙ্গে অনেক সময় বিএসএফ এর যে ব্রাঞ্চের তারাও থাকে, তারা অবজারভেশন করার জন্য আজকে ওরা ছিল। তো এগুলো আমরা থানাতে নিয়ে এসেছি এবং গাড়ির চালককে ওরা থানাতে নিয়ে এসেছি।
হুম,
আমরা যে আইনি প্রক্রিয়া ওইটা এখন চলছে।
আহ, গাড়ি চালকের নাম কি?
গাড়ি চালকের নাম সুদীপ দেবনাথ, সুদীপ নাথ আটত্রিশ, বাবার নাম শ্রী শিরোমণি নাথ, তিলতই, পিএস পানিসাগর।
এই আহ, প্রাথমিকভাবে আহ, যে তদন্ত আহ, করেছেন আপনারা, কি ভাবছেন যে এগুলা কোথায় আহ, যাওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল?
এখনও ড্রাইভার বিশেষ কিছু বলেনি, তবে যতটুকু ইয়ে করা যায় এগুলি বহির্দেশে মানে বাংলাদেশে পাচারের জন্য এটা নেওয়া হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.